পুঁজিবাজার অচল কি এটা তলানিতে গেছিল। এর কারণ সেটা হলো বেসিক্যালি এটার জন্য দায়ী এই রেগুলেটর নিজেও, কারণ তারা জুড়াই নির্ভর একটা পুঁজিবাজার সৃষ্টি করতে চেয়েছে, যার কারণে তুমি ৭,০০০ ইন্ডেক্স গেলেও সেটা থাকবে না, এটা যেটা থাকবে না সেটাকে ওইখানে নেওয়া হয়েছিল। এবং সবই কিন্তু জাঙ্ক স্টকের মাধ্যমে জুয়া খেলা। এর সাথে যোগ হয়েছিল ওই এন্টারপ্রেনিয়ার, কত না বদ এন্টারপ্রেনিয়ার আর কি, দ্বারা এরা শুদ্ধ ওই যে কিছু জুড়াইরি আছে ডজনস মেবি আরও বেশি অনেক, এর মধ্যে back by the margin loan এইটা করা হয়েছে জাঙ্ক স্টক। তুমি দেখো গত 2 বছর কোনো ভালো শেয়ারের দাম বাড়ে না, ইভেন কি 3 বছরও বেড়েছে। কোনগুলো যেগুলো বন্ধ, যেগুলো দাম হয়তো 10 টাকায় হওয়া উচিত সেটা নিয়ে নেওয়া হয়েছে 100 টাকাতে, সব ম্যানিপুলেশন এবং কারসাজির মাধ্যমে। এটার জন্য দায়ী Security Exchange Commission itself also, কারণ they use to love it, এবং তারা যেখানে যে সংস্কারটা করা উচিত সেটা করে নাই, করেছিল দে পাম্পিং অ্যান্ড ডাম্পিং, এবং পুঁজিবাজারেও মাফিয়া গ্রুপ কাজ করছে, বহু টাকা নিয়েও গেছে এখান থেকে, কিন্তু পরে দেখা গেছে যে যে পারপাসে নিয়েছে ওটা কোনো সঠিক পারপাস ছিল না, এবং কিছু কোম্পানিকে ওই ইয়ে থেকে ওটিসি থেকে এখানে নিয়ে আসলো যেগুলো চলার মতো না। তারপর দেখা গেলো হঠাৎ ওই যে আমাদের স্মল ইয়ে প্ল্যাটফর্ম এটা খুব আগুয়ান, অথচ মেন বোর্ডে কোনো খবর নেই, মানে সব হচ্ছে জুয়া খেলার মাধ্যমে হচ্ছিল। তো এগুলোর জন্য তো আসলে more or less I would blame the Security Exchange Commission. আশা শোনো, একসময় 33 লক্ষ বিও অ্যাকাউন্ট হোল্ডার ছিল, সেটা 15 লক্ষতে এসেছে, পরে 13 লক্ষতে এসেছে। 13 লক্ষ আসার পরও হাজার হাজার, এই গত জানুয়ারি থেকে হাজার হাজার বিও অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে। তাহলে কতটা হতাশা হতে পারে? 250 কোটিতে টার্ন ওভার নামিয়ে আসলো, 300 কোটি, 350 কোটি। মধ্যখানে তারা করলো কি, 22 সালের বোধ জুলাই ফ্লোর প্রাইস আজগবি। What is floor price? মানে আর্টিফিশিয়ালি উপরে ধরে রাখা, নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য এটা উপরে ধরে রাখতে হবে, এটা কাজ করে না। তখন দেখা গেলো 80% কোনো স্টকের কোনো ইয়ে হয় না, বেচা কেনা হয় না, আর 20% নিয়ে জুয়া খেলা হচ্ছে, আর সেটা ব্যাকিং দিচ্ছে মার্জিন লোন 17% হিসাবে। এরপরে or advices whatever you call it, মুখে যখন ফ্লোর প্রাইস উইথড্র করা হলো, তখন দেখা গেল যে অনেকের ওই যে মার্জিন লোনের কারণে নেগেটিভ ইকুইটি চলে গেলো, তাদের শেয়ারগুলো বিক্রি করে দেওয়া হলো। আমি ওদেরকে দোষ দিই না, কারণ সারা পৃথিবীতে ওই মানে গ্রিড কাজ করে, এদের কাছে হয় লিউর করা হয়, এদেরকে ওই টানিয়ে আনা হয়, তো তাই তো হচ্ছে। তো এভাবে মানে পুঁজিবাজারকে এক ধরনের মানে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেল। প্রকৃত বিনিয়োগকারী অনলি 10%, তারা বলে যে আমরা কি বিনিয়োগ করব। তাদেরকে যখন বলা হয় ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ারে বিনিয়োগ করেন, তারা বলে যে এগুলোতে বাড়বে না। এটা কারণ হলো হোল টার্নওভার তুমি যেটা দেখো 90% ওই জুয়া খেলা থেকে আসতো, তো সেটা কোনো পুঁজিবাজার না, যেটা 90% turnover coming from the ওই কি না এটা জুয়ারিদের থেকে সেটা কোনো পুঁজিবাজার হতে পারে না। পুঁজিবাজার হচ্ছে 10% জুয়ারি হতে পারে, 20% হতে পারে, বাকি 80% হচ্ছে রিয়েল ইনভেস্টার হতে হবে, যারা লম্বা সময় বিনিয়োগ করবে, কোম্পানি ফান্ডামেন্টাল দেখবে। এখানে কোম্পানি ফান্ডামেন্টাল দেখার মতো কোনো লোক ছিল না, বিশ্বাস করো। British American Tobacco Company, Grameen Phone কমতে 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 এমন এক জায়গায় আসলো, সবাই হতাশ হয়ে গেলো, ইনভেস্টার, প্রকৃত ইনভেস্টাররা। আর জুয়ারিরা কিন্তু হাসলো। যখন ফ্লোর প্রাইস তুলে দিল তখন আরও স্বাভাবিক, আমরা আর্টিফিশিয়াল ধরে রেখেছেন, ওটা থাকবে না ওইখানে। সেটার এন্ড রেজাল্ট হলো 5100-তে চলে আসলো। পুরা সিস্টেমে ওই লিকুইডিটি ক্রাঞ্চ দেখা দিচ্ছে, মানে লিকুইডিটি কম, শুষ্কতা। আইসিবি নিজে দেউলিয়া হয়ে গেল। হ্যাঁ, আইসিবি অবশ্য নিজে দেউলিয়া হয়েছে, নিজেদের দোষে হয়তো ওভার the years হয়েছে, এটা গত 2 বছর হয় না, আরও আগ থেকে হয়েছে। তো সব কিছু মিলাই আইসিবির কোনো ক্ষমতা নেই। মধ্যখানে আমি শুনলাম যে আইসিবিকে 5,000 কোটি 3,000 কোটি টাকা দেওয়ার কথা। আমি পাবলিক ফান্ড দেওয়ার আমি অতটা পক্ষে না, সত্য কথা বলতে কি, কারণ তোমাকে তো টাকা দেওয়া হয়েছে, তুমি ওটা নিয়ে ভালো করবা, সরকারকে রিটার্ন দিবা, নিজেরা চলবা, সেটা তুমি ওই যে যেভাবে তোমার ইনএফিসিয়েন্সি অথবা করাপশনের মাধ্যমে হারিয়ে ফেলবা, তারপর 5-6 বছর পরে আবার তোমাদেরকে ফান্ড দিতে হবে, ওই এটা ইয়ের মতো সোনালী জনতা অগ্রণীদের চাপ রি কিনা রিক্যাপিটালাইজেশন, হ্যাঁ, ক্যাপিটাল লস করে তারা ব্যাড লোনের মাধ্যমে, তারপর বলে যে না আমাদের ক্যাপিটাল দিতে হবে, তাই দিচ্ছিল তো, এবং বাজেটের প্রভিশনের মাধ্যমে। খুব এটা আনফর্চুনেট, এটার মধ্যে এই জন্য অ্যাকাউন্টেবল থাকে না, এবং আইসিবি অ্যাকাউন্টেবল থাকে নাই। তো এখন আর কে আর এরা সহায়তা করবে? মানে এখান থেকে আউট হয়েছে। এখান থেকে আবার একটা কথা বলি, ওই বন্ডের সুদের হার অনেক বেড়ে গেল, treasury bill, treasury bond, TB এবং ট্রেজারি বিলেরও তো 11, 11.5, 12, আনবিলিভেবল হাই। তো ওইখান থেকে টাকা আউট হয়েছে, মানে আউটফ্লো হয়েছে পুঁজিবাজার থেকে। অনেক যারা বড় বিনিয়োগকারী তারা ওইখানে নিয়ে সেফ অনুভব করছে, এগুলো হয়েছে। তো ইন করে না টাকা, ইনফ্লো করে না, আউটফ্লো হয়েছে। সব কিছু মিলে মানে পুঁজিবাজার হয়ে গেল একটা শুষ্ক, মানে ডিসকারেজিং একটা ইনভেস্টমেন্ট অপরচুনিটি। পাকিস্তানের পুঁজিবাজার ডাবল হয়ে গেল এক বছরে, ইন্ডিয়ার পুঁজিবাজার record, record after record, ওয়াল স্ট্রিটও তাই হয়েছে। আনফর্চুনেটলি এই এরিয়াতে আমরা হয়ে গেলাম একবারে মানে পুঁজিবাজার কাছে। এটা সুদের হার বাড়ছে, জিডিপি গ্রোথ রেট নিচের দিকে যাচ্ছে, ইনফ্লেশন হচ্ছে, ম্যাক্রো ফান্ডামেন্টালস এত দ্রুত অবনতি হচ্ছে, এটা রিফ্লেকশন এখানেও হয়েছে পুঁজিবাজারও। তারপরেও যারা বুক বেঁধে একটা গুড শেয়ারে ছিল তারা, এটা এই জন্য যে আসলে সত্যি আমরা ওই একটা কথা ভ্যালুয়েশন পড়ানো হয় ওই যখন ইনভেস্টারদের জন্য। আমি আমার কথা যদি ধরো, আমি নিজেও পড়াইছি অনেকদিন বা বই লিখছি, প্রায় মানে ফেয়ার ভ্যালুয়েশনে যে লেভেলে থাকা উচিত তার 40% ডাউনে বেচা কেনা হচ্ছে। তো এটা ইনভেস্টমেন্টের জন্য good opportunity. In fact Grameen phone 550 থেকে 225 টাকাতে আসলো, but still no buyer. British American Tobacco কিন্তু 800 টাকা থেকে 318 টাকা আসলো, বাট স্টিল নো বায়ার। তো ওটা ওই because of this. এখন যেটা হচ্ছে, তুমি বলতে ও সাম্প্রতিক কেন হলো গত 3 দিন থেকে, বিশ্বাস করো 5 তারিখের পরে, গত 6 তারিখ বন্ধ ছিল, 7 তারিখ 3 দিন পেয়েছে, মঙ্গল বুধ বৃহস্পতি 3 ডেজ পেয়েছে। যখন প্রফেসর ইউনূসের নাম আসলো আর যখন আমাদের থেকে অটোক্রেসি বাদ গেল, পালিয়ে গেল, তখন সবাই চিন্তা করতে লাগলো যে আমাদের ইকোনমি ভালো হবে, শেয়ার বাজার ভালো হবে। ওই আশাবাদ, ওই আশা থেকে যারা শেয়ার মানে ছিল, যারা মার্জিনে বসা ছিল, তারাও আসলো আবার এগিয়ে। They came with the money, fresh investment, এবং কনফিডেন্স ফেরত আসলো, যার কারণে আজ 200 কত পয়েন্ট বাড়লো, 200 কত 54 পয়েন্ট একটা পর্যায়ে আমি দেখছি, গতকালও বেড়েছে, এর আগের দিনে বেড়েছে। It is quite normal. এটা এমন কিছু হয় নাই যে এখানে বিপদ, রিস্ক দেখা যাচ্ছে, কারণ এগুলো এত তলানিতে গেছে, এগুলো শুদ্ধ হতে ফেয়ার প্রাইসের কাছাকাছি যেতে আরও উপরে গেলেই হবে। হ্যাঁ, এটা ঠিক একটা পর্যায়ের পরে রিস্ক হবে। হ্যাঁ, সেটা যারা individual investor they will decide, তাদের নলেজের মাধ্যমে they will decide. তো ইকোনমি ইনশাল্লাহ ভালো যাবে আমি মনে করি। কারণ হচ্ছে আমাদের এক্সপোর্ট বাড়বে, আগের মতো হিউম্যান রাইটস এটা এইসব ইস্যুগুলো আসবে না, প্লাস এখন থেকে হরতাল ধর্মঘট বাদ যাবে। তারপর ডেমোক্রেসির আমরা একটা আশা দেখতেছি যে people's participation in the political system, judiciary ঠিকমতো কাজ করবে, ইলেকশন কমিশন ইন্ডিপেন্ডেন্ট হবে, পুলিশের মধ্যে রিফর্মস হবে, they will be friendly to the people. সব কিছু আমি পজিটিভ দেখতেছি, বিশ্বাস করো। আমাদের সমাজে শিক্ষিত লোক অতটা অভাব নাই, তাদের মূল্যায়ন করা হয় নাই। এখন প্রফেসর ইউনূসের নেতৃত্বে যারা লিডারশিপে আসে, সবখানে একটা রিফর্মস হবেই, ইকোনমি ইনশাল্লাহ ভালোর দিকে যাবে, ঘুরে দাঁড়াবে। হ্যাঁ, আগের মতো সাথে সাথে নাও যেতে পারে, কারণ এটা এত নিচে চলে গেছে, এটাকে ঘুরানো কঠিন হয়ে দাঁড়াবে, but it will go up, but it will go up. হতাশ হওয়ার কোনো কারণ নেই। আগে যে at the end of the tunnel আমরা শুধু অন্ধকারে দেখেছি, এখন at the end of tunnel we see the lights. Light শুধু শুধু ইয়ার লাইট না, সরি ডিম লাইট না, বেশ ভালো লাইট দেখতেছি। তো সব কিছু মিলে আমি মনে করি ছাত্র জনতার যে বা বিপ্লব হয়েছে, যে অভ্যুত্থান ঘটেছে, সেটার ইকোনমিতেও একটা মানে রিফ্লেকশন আসবে। হ্যাঁ, আমাদের ইনভেস্টমেন্ট বাড়বে, কনজাম্পশন বাড়বে। আগের মতো ওই একটা ব্যবসায়ী গ্রুপ যারা শুধু অয়েলিং করতে থাকবে হেড অফ the গভর্নমেন্টকে, এটা হবে না, দরকার নাই তো। প্রফেসর ইউনূসের কাছে যাইয়া ব্যবসায়ী গ্রুপ খালি ওনার প্রশংসা করা, এটা উনি পছন্দ করবে না। সরি, সব কিছু মিলায় আমি পজিটিভ দেখতেছি। এরা যদি ফেল করে, পাশ করার মতো কেউ নাই Bangladesh এ, সত্যি কথা বলতে গিয়ে। তারা ইনশাল্লাহ ফেল করবে না, ফেল করার কথা না। আর আমাদের আর্মি ব্যাকিং দিবে। আরে পলিটিক্যাল পার্টিগুলোকে বলবে একটু ধৈর্য ধারণ করার জন্য, সাপোর্ট দেয়। কত বড় একটা বিপদ থেকে দেশ মুক্তি পাইছে, তো এটাকে একটু ধৈর্যের সঙ্গে সাপোর্ট দেওয়া যেতে হবে। Let us see the result, result আসুক না, আসতে একটু দাও। আমি বলি, প্রফেসর ইউনূস উনি এই দেশের সন্তান, উনি অনেক শিক্ষিত লোক, উনি ইকোনমিক সায়েন্সেরই লোক, এবং উনি নিজেও নিগৃহীত হয়েছে। হয়তো এখন সে স্বৈরশাসক থাকলে উনি এর মধ্যে জেলে যেত, ওনার 6 মাস জেল ছিলই, ওনার নলেজের কমতি নেই। এবং Bangladesh ফরচুনেট, সৌভাগ্য যে ওনার মতো একটা লোককে লিডার হিসাবে পেয়েছে ইন্টারিম গভর্নমেন্টের। এবং প্রফেসর ইউনূস আমার কাছে মনে হয় উনি যেটা চায় সেটাই হবে। আর আমাদের ছাত্ররা তো ওনার সাথেই আছে। আমরাও চাইছি সমাজের একটা সংস্কার, ইকোনমিতে একটা সংস্কার। আমরা চাই না যে মাফিয়া গ্রুপের হাতে ইকোনমি বন্দি থাকুক আর অন্যরা শোষিত হতে থাকুক। প্রফেসর ইউনূস সেই লাইনের লোক। আমরা যেটা নিয়ে আমরা শঙ্কিত ছিলাম 5 তারিখে আগ পর্যন্ত, ইভেন কি যদি স্বৈরশাসক টিকেও যেত, ইকোনমি টিকতো না, ডেভাস্টেটিং একটা এফেক্ট ইকোনমির পড়তো এবং চারিদিকে একটা কালো মেঘ জমে গেছিলো ইকোনমির ক্ষেত্রে। রিজার্ভ কমতেছিল, টাকা মূল্য হারাচ্ছিল, ইনফ্লেশন হচ্ছিল, গ্রোথ কমতেছিল, ইনভেস্টমেন্ট নাই বললেই চলে, কনজামশন কমতেছিল, বিদেশিরা কোনো সাহায্য সহযোগিতা বন্ধ করে দিচ্ছিল। এই অবস্থা আমাদের যে ইকোনমি, এটা 18-19 কোটি মানুষের দেশ, আমাদের বড় বেকায়দা পড়ে যেত। ওটা এই স্বৈরশাসক যদি থাকতো 3-4 মাসের মধ্যে দেখতে যে আমাদের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াতো ইকোনমিক দিক দিয়ে। এখন যেটা হবে ইনশাল্লাহ, বিপ্লব হয়েছে ছাত্র জনতার, ইকোনমিতে আমাদের বিরাট আশাবাদ জাগ্রত হয়েছে, বিরাট। কোনো মানুষ এখন বিশ্বাস করবে না যে আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ নিচের দিকে যাবে, কোনো মানুষ এখন বিশ্বাস করবে না যে আমরা না খাইয়ে থাকবো, কোনো মানুষ এখন বিশ্বাস করবে না যে আমাদেরকে বিদেশিরা আর লোন অথবা সাহায্য দিবে না।
আমরা ইনশাল্লাহ, শোনো, ইকোনমিতে সবচেয়ে বড় ফ্যাক্টর হচ্ছে মানুষের আশাবাদ, কনফিডেন্স। কনফিডেন্স যখন একবার ফেরত আসে, সব লোক কাজ করতে থাকে, সব লোক মনে করে আমার এখানে ব্রাইট ডেজ are coming. সুতরাং ইকোনমির ক্ষেত্রে এই সরকারের থেকে অনেক আশা, উনি ওনার টিম সাজাক। এই টিম সাজালে আমি মনে করি বিভিন্ন ক্ষেত্রে এক্সপার্ট যারা তাদেরকে দিয়ে সাজাবে, and that will be backed by our student leaders, এবং ওরা ক্লিন হতে হবে। এখন ওরা কতদিন থাকবে না থাকবে এগুলো নিয়ে এত কন্ট্রোভার্সি তোলার দরকার নেই, let them work. এই আমি খুব আশাবাদী পুঁজিবাজার থেকে, বর্তমান পুঁজিবাজার থেকে পারবে না। পুঁজিবাজার আবার ব্রড বেসড হতে হবে, পার্টিসিপেটরি হতে হবে। ব্রড বেসড বলতে তুমি যদি বলো এটাতে ওই বন্ডের প্রচলন থাকতে হবে, মানে এখন তো বন্ড আছে কিন্তু ওটাও ততটা বেচা কেনা হয় না। আরেকটা হচ্ছে যে শর্ট টার্ম লোন নেওয়ার জন্য আর কি। আরেকটা হচ্ছে কর্পোরেট কনফিডেন্স কমবে, কর্পোরেশনগুলোর উপর কনফিডেন্স নাই মানুষের, এদের বন্ড কিনতে চায় না, তবে ইনস্টিটিউশন কিনবে। এখন পুঁজিবাজার থেকে তুমি যদি মনে করো ব্যাংকের শর্ট টার্ম দিবে, এখানে লঙ্গার টার্ম, এটা ঠিক আছে কথাটা, কিন্তু এটা আরও ব্রড বেসড হতে হবে। এখনও অনেকগুলো ভালো কোম্পানি এখানে লিস্টিংয়ে আসে নাই, এটা সরকারকে প্রায়োরিটিতে রাখতে হবে, both local and multinational. ওগুলা যদি লিস্টিংয়ে আসে সরকারি শেয়ারগুলো বিক্রি করতে হবে। হ্যাঁ, এখন আর কোনো মানে ইয়েস আর নোর মধ্যে থাকা যাবে না। হ্যাঁ, সরকারি শেয়ারগুলো বিক্রি করতে হবে, সরকার নিজেরও আয় বাড়বে। আশা করি আমরা ঘাটতি বাজেটও কমে যাবে। ঘাটতি বাজেট যদি সরকার কমাইতে পারে তাহলে ওইখানে ওই প্রাইভেট সেক্টরের জন্য more fund will be made available. আর পুঁজিবাজারে যদি ব্রড বেস কনফিডেন্স ফেরত পায়, পুঁজিবাজার ব্রড বেস করতে একটু সময় নেবে, এটা ঠিক, কারণ এই সমস্ত কোম্পানি আসতে হবে, এখানে সুশাসন কায়েম হতে হবে, মানুষের কনফিডেন্স ফেরত আসতে হবে। মানে পুঁজিবাজারকে ইনভেস্টমেন্ট অপরচুনিটি হিসেবে মানুষ গ্রহণ করতে হবে, উচ্চ মিডল ক্লাস। হ্যাঁ, এটা একটু সময় নেবে, but it was never tried seriously, এটা হচ্ছে আনফর্চুনেট। পুঁজিবাজার দেখো এখন থেকে 10 বছর আগে বা 15 বছর আগে যেখানে ছিল তার থেকে অনেক পিছনে চলে গেছে, অনেক পিছনে। সে সময় টার্ন ওভার থাকতো কত, 2000 কোটি, 2500 কোটি, হ্যাঁ, আর আজকে টার্ন ওভার অন অ্যান্ড অ্যাভারেজ 400-500 কোটি টাকা। যদি আজকে যখন ইন্টারভিউ দিচ্ছে আজ বেড়েছে, সেটা হচ্ছে আশাবাদ থেকে। তো পুঁজিবাজারে আর এই সমস্ত কোম্পানি 50টা কোম্পানি বা 60টা কোম্পানি ভালো আছে, এগুলাতে তুমি যদি পাম্প করতে চাও টাকা, এগুলো ওভার ভ্যালুড হয়ে যাবে। এবং বিদেশেরা এখন আপাতত এখানে নাই, এটা নাই যে আমাদের ওই টাকা মূল্য হারাচ্ছে, তো এক্সচেঞ্জ রেটটা ইম্পর্টেন্ট, স্টেবল এক্সচেঞ্জ রেট লাগবে, ওটা ইম্পর্টেন্ট খুব। আর আমরা বোধহয় ওই গত 2 বছর আমরা ওই তাদেরকে ফরেন এক্সচেঞ্জ রিপাট্রিয়েট করতে দিই নাই, তো ওগুলো একটা কারণ আছে তারা চলে যাওয়ার কারণে। বাট হোপফুলি আমরা যদি স্টেবিলিটি ইয়া করতে পারি, they will come back.
আমাদের অ্যাসেট তাদেরকে, অ্যাসেটের ভ্যালুয়েশন তাদেরকে এখানে টেনে আনবে। তো পুঁজিবাজার তুমি যেটা বললা, এক তো হচ্ছে যে ওরা অভ্যাসবশত এখানে কিছু পয়সা দিয়ে তারা কাজ করে ফেলতে পারে, আর এখানে একটু ঘোরাঘুরি করতে হবে, নিয়মটা একটু কঠিন আছে। তারপরেও আমি বলবো যে অন্য দেশে যেটা করতেছে আমরা কেন পারবো না? অন্য দেশে পুঁজিবাজার যদি catering to the needs of the short term, long term capital needs, এটা পার্মানেন্ট ক্যাপিটাল ইকুইটি না হোক, মানে মিডল টার্ম অথবা লং টার্ম বরোড ক্যাপিটাল হোক, সেটা আমরা কেন পারবো না? ওটা সিরিয়াসলি চেষ্টা করা হয় না সত্যি কথা বলতে কি। তো এখন ইনশাল্লাহ হবে, এই তবে সময় লাগবে এটাতে।